1971-এর মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি সম্মান ও ভালোবাসায় নির্মিত Badhovumi 71, যেখানে রয়েছে 71-এর মুক্তিযুদ্ধের শহীদদের নানা স্মৃতি। ঘুরে দেখাবো Sreemangal শহরের আশেপাশে সৌন্দর্যে ঘেরা চা বাগানগুলো এবং আরও দেখাবো Sreemangal এর অজানা এক সৌন্দর্য শমশেরনগরের Golf Course, যার সৌন্দর্য এখনও পর্যন্ত আপনার চোখে পড়েনি। আজকে Sreemangal ভ্রমণের দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে দেখাতে চলেছি Sreemangal এর আরও অজানা কিছু সৌন্দর্য। Sreemangal ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি রুবেল হোসাইন ফ্রম MiYa Vai Rubel. Sreemangal এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে ভিডিওটি পুরোটাই দেখার আমন্ত্রণ রইল। তাহলে চলুন শুরু করি।
ঘুরতে এসে যদি হোটেলে বসে থাকি তাহলে তো আর চলবে না, তাই না? এখন বাজতেছে 2টা, এখন বেরোইলাম হোটেল থেকে। এখন বেরোয়া দুপুরে চারটা খাবো, খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমাদের যে গন্তব্যগুলো আছে, যেগুলো আমরা ঠিক করছি ঘোরার জন্য, সেই জায়গাগুলিতে ঘুরবো। দাদা রেডি হয়ে আসতেছে, এরপরে চলে যাব।
আর তাই দেরি না করে আমরা মনসুর মিয়ার ভাতের হোটেলে দুপুরের খাওয়াটা শেষ করে আমরা Sreemangal এর সৌন্দর্য দেখার উদ্দেশ্যে রওনা করে ফেলি। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী মৌলভীবাজার জেলার বিভিন্ন এলাকা থেকে মুক্তিযোদ্ধাদের ধরে এনে এখানে হত্যা করেছে। মুক্তিকামী সাধারণ বাঙালি আর পাশের ভুরভুরিয়া চা বাগানের আদিবাসী সহ নিরীহ শ্রমিকদের পবিত্র রক্ত বুকে ধারণ করে রয়েছে এই Badhovumi 71। মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিচারণে 2010 সালের শেষ দিকে এই বধ্যভূমিতে নির্মিত হয় স্মৃতিস্তম্ভ বধ্যভূমি। এরই ধারাবাহিকতায় এখানে নির্মিত হয়েছে মুক্তিযুদ্ধের ভাস্কর্য মৃত্যুঞ্জয়ী 71, যেটি 2013 সালে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। এই জায়গায় দাঁড়িয়ে মুক্তিযোদ্ধাদের সেই করুণ দৃশ্যের কথা একবার স্মরণ করলে গা শিউরে ওঠে। জায়গাটি ঘুরে দেখে মহান মুক্তিযুদ্ধের কিছু স্মৃতি বুকে ধারণ করে এখন আমরা চলে যাব আমাদের আজকের দ্বিতীয় গন্তব্যে, আরও কিছু সৌন্দর্যের খোঁজে। Sreemangal শহর থেকে বেরিয়ে মাত্র কয়েক কিলোমিটার দূরের চা বাগানগুলোর বিশুদ্ধ বাতাস আমাদের শরীরে লাগিয়ে আমরা বিলম্ব না করে চলে যাই শমশেরনগরের উদ্দেশ্যে, কারণ এই শমশেরনগরেই লুকিয়ে আছে অসম্ভব সুন্দর একটি Golf Course. Sreemangal শহর থেকে শমশেরনগর গল্ফ কোর্সের দূরত্ব 23 কিলোমিটার। আর এই 23 কিলোমিটারের দূরত্বের রাস্তার দুই পাশ দেখতে অসম্ভব সুন্দর। চা বাগান, ঝোপঝাড় এবং লোকালয় পেরিয়ে আমরা পৌঁছে যাই শমশেরনগর গল্ফ কোর্সের অপরূপ সৌন্দর্যের মাঝে, যে সৌন্দর্য আমি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। এর সৌন্দর্য সত্যি চোখে দেখার মতো, নজরে লেগে থাকার মতো। অসম্ভব সুন্দর এই গল্ফ কোর্সটি সারা বছরই পর্যটকদের জন্য উন্মুক্ত থাকে। এটি মূলত বিমানবন্দর সংলগ্ন একটি Golf Course, যা বিমান বাহিনীর দ্বারা পরিচালিত হয়। বিমান বাহিনীর নিপুণ হাতের কারুকার্যেই এই সৌন্দর্য সারা বছরই পর্যটকদের আকর্ষণ হয়ে থাকে, যা বাংলাদেশের একটি সুইজারল্যান্ড খ্যাত Golf Course হিসাবে পরিচিতিও আছে জনমনে। সত্যি এর সৌন্দর্য আপনার হৃদয় কেড়ে নেবার মতো। Sreemangal ঘুরতে এসেছেন, হাতে যদি সময় থাকে অবশ্যই শমশেরনগরের এই গল্ফ কোর্সটি ঘুরে দেখে আসতে পারেন। Golf Course এর অপরূপ সৌন্দর্য উপভোগ করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। যেহেতু পাহাড়ি রাস্তা এবং জনমানবহীন রাস্তা, তাই সন্ধ্যা নামার আগেই আমাদেরকে হোটেলে ফিরতে হবে। হোটেলে ফিরতে ফিরতে আমি আপনাদেরকে বলতে চাই, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং শেয়ার করে দিতে পারেন আপনার ভ্রমণপ্রিয় বন্ধুদেরকে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, যেন আমার ভ্রমণপ্রিয় ভিডিওগুলো প্রতিনিয়তই আপনি দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sreemangal ভ্রমণের দ্বিতীয় পর্ব থেকে আজকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীকালকে তৃতীয় পর্বে Sreemangal এর আরও অপরূপ সৌন্দর্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।